কি হয় কি হয় করে বসে থাকি, কিন্তু শেষমেশ কিছুই হয় না। না না না, এবারে আমি আর যাচ্ছি না।
এই মরেছে, সে আবার কি? এই যে দেখছি একেবারে নাছোড় বান্দা। আহা
ছেড়ে ছেড়েই তো এই অবস্থা হয়েছে। প্রতিবারে রথের মেলা বসে, আবার মেলা উঠেও যায়, কিন্তু আমার আর কিছুই জোটে না।
আহা, আরে মেলা কি আর পালিয়ে যাচ্ছে? এই তো সেইবারে হয়নি তো কি হয়েছে, এইবারে না হয় হবে।
এবারে রথের মেলা যদি তুমি আবার আগের বারের মতো কিপটেপনা করো, আমি কিন্তু মেলাতে হাত পা ছড়িয়ে কান্নাকাটি শুরু করে দেব, এই বলে দিচ্ছি।
এই রে, তবে যে তবে যে একেবারে কেলেঙ্কারি হয়ে যাবে গিন্নি।
কি আর এমন হবে, তোমার মান সম্মান গড়াগড়ি খাবে, তবেই তুমি নড়ে চড়ে বসবে।
না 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 না, এবারে দেখবে তুমি যা যা বলবে আমি তাই তাই কিনে দেবো। এবারে একেবারে হাত খুলে খরচ করব, সত্যি।
ওইসব তোমার ফাঁকা আওয়াজ। বলি খরচ করার জন্যে যেটা আগে লাগে সেটা আসবে কোথা থেকে শুনি শুনি?
লাগে মোহর দেবে মহারাজ, চিন্তা নেই গিন্নি, আমি তো মাছের তেলেই মাছ ভাজি।